খুব সুন্দর করে শিস দিয়ে ডাকছে পাখিটা। সকালবেলায় এরকম বিভিন্ন পাখির ডাকে আমার ছাদ বাগানটা ভরে ওঠে এবং কত রকমের যে পাখি আসে তার ঠিক ঠিকানা নেই। Hello friends, welcome to Madhu's Dream Garden. আমার বাগানের সব থেকে যে বেশি পাখিটা আসে সেটা হচ্ছে এই পাখিটা। এর আমি নাম জানি না, সব সময় পেয়ারে পেয়ারে ঘুরতে থাকে আর বিভিন্ন রকম শিস দিয়ে এরা ডাকে। কোনো সময় এরকম কর্কশ গলায়, আবার কোনো সময় খুব মিষ্টি সুরে। কেউ না কেউ সব সময় থাকে এই পাখিদের মধ্যে একজন আমার বাগানে। আর একটু নড়াচড়া করলেই সরে কিন্তু যায় না, ওখানেই বসে থেকে শিস দিয়ে ডাকতে থাকে। অন্যান্য পাখিগুলো যেরকম বেশিক্ষণ বা বেশি কাছে গেলে উড়ে চলে যায়, এরা কিন্তু তা না। এরা একদম নিজেদের ঘর বাড়ি বানিয়ে ফেলেছে আমার ছাদ বাগানটাকে। তো দেখতে পাচ্ছেন দুটো বসেছিল, একটা উড়ে গেল, একটা এখনও বসে আছে। আজকের এপিসোডটা শেয়ার করতে চলেছি আমার ছাদ বাগান বা তার আশেপাশে কী কী ধরনের পাখির আনাগোনা তাই নিয়ে। প্রায় এক সপ্তাহেরও বেশি দিন ধরে আমি এদেরকে একটু একটু করে তুলেছি বিভিন্ন সময়। সব সময় তো আর ছাদে থাকা যায় না, যখন যেমন আসি সেই রকম এদের একটু একটু করে তোলা। এর যেরকম একটা মেয়ে কোকিল, ছেলে কোকিলগুলোকে উড়ে যেতে দেখি, ডাক শুনতে দেখি, কিন্তু ধরা দেয় না। আজকে দেখছি আমার ওই রডের ওপরে বসে আছে এই কোকিলটা। অনেকক্ষণ ধরেই কিন্তু বসেছিল। আমি একটু কাছে গিয়েই ওর ছবি তুললাম। একটু ছটফট করছে আমাকে দেখে, কিন্তু এখনও পর্যন্ত উড়ে যায়নি। দেখা যাক কতক্ষণ বসে থাকে। ওর পেয়ারটা কিন্তু পাশের ডালে সমানে ডেকে চলেছে। ওই দেখুন কিরম একজন আরেকজনের ডাকে সাড়া দিচ্ছে। মেয়ে কোকিলের গলাটা একটু কর্কশ হয়, আর পুরুষ কোকিল খুব সুন্দর মিষ্টি করে ডাকে। অবশেষে উড়ে গেল। পুকুর পাড়ের রাধাচূড়া গাছটাতে দেখছি একটা ফিঙে বসেছে। তো আমি খুঁজে বেড়াচ্ছিলাম যে ওর পেয়ারটা কোথায় গেল। পাখিরা সাধারণত পেয়ারে পেয়ারেই থাকে। তারপরে পিছন ফিরে তাকিয়ে দেখি আমার বাগানের উত্তর দিকে যে লোহার রডটা, সেখানে বসে আছে। তারপরে উড়ে গেল।
এই যে আওয়াজটা শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে মাছরাঙার। তো পুকুর পাড়ের এই শুকনো গাছের ডালটাতে অনেক পাখিরাই এসে বসে। তা আজ দেখছি একটা মাছরাঙা অনেকক্ষণ থেকে ডাকছে। নিশ্চয়ই আশেপাশে ওর কোনো জড়িদার বসে আছে কোথাও, তাকেই ডাকছে। তারপরে খানিকক্ষণ বাদে দেখছি আমারই বাঁশের ফেন্সিংয়ে বসে আছে ওর পেয়ারটা। অনেকক্ষণ সামনে এগিয়ে গিয়ে ছবি তুললাম, সরল না, কিন্তু ওই যে আওয়াজে ডাকছে তাতে কিছুক্ষণ বাদে উড়ে গেল। ওই শুকনো ডালটায় কিন্তু প্রায়ই অনেক মাছরাঙা বসে। এই যে আরও একটা ডালে একটা পেয়ার বসে আছে। খুব সুন্দর কিন্তু গায়ের রং ওদের, একদম সেই রামধনুর মতন, খুব ব্রাইট কালার ডানার, দেখে বোঝাই যাচ্ছে। এবং প্রচুর প্রচুর মাছরাঙা এই পুকুর পাড়ে এই শুকনো গাছের ডালটা এসে বসে আর এইভাবেই ডাকে। এরা হচ্ছে শালিক। ছোটোবেলায় মা বলতো একটা শালিক দেখিস না, আর দুই শালিক দেখলেই প্রণাম করবি। আজকে কিন্তু এরা জোড়াতেই বসে আছে, জানি না কতক্ষণ থাকবে।
অবশেষে কিন্তু ও একাই হয়ে গেছে। আমি যদিও এই সমস্ত বিশ্বাস করি না, ওর সঙ্গে জোড়াটা কোথায় উড়ে পালিয়ে গেল। আর কাগেদের কথা কি আর বলবো, আমার ছাদ বাগানে সারাক্ষণ ওদের রাজত্ব, সারাক্ষণ এখানে ঘুরঘুর করে বেড়াচ্ছে, ওড়ালেও উঠতে চায় না।
ওই দেখুন, একটা মাথা থেকে উঠিয়ে দিলাম, তা আরেকটা মাথায় গিয়ে বসলো। সেখান থেকে নামালাম তো আবার পাঁচিলে চলে এলো। এই যে দেখুন। আর আরেকজনের কাণ্ড দেখুন, আমার এই পদ্ম গাছের টাবে থেকে সে জল খাবে। কাকেরা কোনো খাবার এমনি খায় না, প্রথমে আগে ওটাকে জলে ভিজিয়ে নেবে, তারপরে নরম করে খাবে। মাঝে মাঝে দেখি বিস্কুট বা ওই জাতীয় পদ্মপাতা এনে ভিজিয়ে তাকে সেখান থেকে খাচ্ছে। ওদের যে কত বুদ্ধি না দেখলে বোঝা যায় না।
ধরেছি কাঠঠোকরাটাকে। রোজই দেখি আমাদের নারকেল গাছের ওপর দিয়ে কি করে জানি না, ঠুকে ঠুকে। এই দেখুন আওয়াজ করছে, বোধহয় নারকেল গাছের ওপরে ওর কোনো বাসাও থাকতে পারে। সাধারণত কাঠঠোকরা তো কুটুরির মধ্যে থাকে ঠুকে ঠুকে, জানি না এ আবার শহর বাজারের কাঠঠোকরা তো কী করে ওরাই জানে। ওর কিন্তু অনেকটা বড় একটা দল আছে, এক এক সময় দুটো তিনটেও দেখি, আজকে এই একটাকেই দেখতে পাচ্ছি। আর যখনই দেখি এই নারকেল গাছটার গা দিয়েই ও বেয়ে বেয়ে বেড়ায়। ওই দেখুন ওর চারপাশ দিয়েই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, নিজে ডাকছে, এই যে ওই যে আরও উপরে উঠে যাচ্ছে।
বেশি নড়াচড়া কিন্তু করা যাবে না, আমি যেই নড়বো ওদের আর ধরতে পারি না, উড়ে চলে যায় কোথায়। ওই যে
আমাদের সিঁড়ির ঘরের চালে আজকে একটা পায়রা এসে বসলো। পায়রারও অনেক আনাগোনা এখানে আছে, আর এরা কখনো একা থাকে না। ওই দেখুন পেয়ার চলে এসছে বকবকম করতে করতে, আর এত বিরক্ত করবে যে ওই মাদি পায়রাটাকে ও ওখান থেকে সরিয়ে নিয়ে উড়েই ছাড়বে। ওই দেখুন কাণ্ড। এ হচ্ছে পানকৌড়ি, দেখুন ঠোঁটে মাছ ধরেছে। সামনে পুকুরটা থাকার জন্য ওইখান থেকে ওরা প্রচুর খাবার পায়। ওই ওপরে একজন বসে আছে, আর নিচে ওর পেয়ারটা দেখুন ডানা পরিষ্কার করছে। সারাক্ষণ কিন্তু এরাও প্রচুর পরিমাণে থাকে আমার বাগানের আশেপাশে। পানকৌড়িরা যেহেতু জলে ডুব দেয়, আবার মাঝে মাঝে ডাঙায় উঠে এইভাবে ডানাগুলোকে ওরা পরিষ্কার করে শুকিয়ে নেয়। প্রতিদিনের কাজ এইভাবেই ওদের চলতে থাকে। প্রচুর পানকৌড়ি, মাছরাঙা আমার আশেপাশে যে পুকুর পাড়ের গাছগুলোতে আসে সেগুলোতে বসে থাকে। একটু আগেই বলছিলাম না যে সামনে আমার পুকুর আছে, অনেক জলের পাখিও এখানে আসে। এই আজকে ধরেছি বকটাকে, মাছেদের খোঁজে কিভাবে ঘুরে বেড়াচ্ছে দেখুন। যেরম যেরম মাছেরা দৌড়ে বেড়াচ্ছে ও পাড় ধরে ধরে হেঁটে বেড়াচ্ছে। এই যে দেখুন, পুকুরের সামনে দিয়ে একটা নালি আছে, অনেক সময় ছোট ছোট মাছগুলো ওখানেও চলে আসে। তো তার খোঁজে ও কিন্তু বিভিন্ন জায়গায় হেঁটে বেড়াচ্ছে। এটা একটু ভুরো কালারের বক, কিন্তু সাদা বকও আসে আমাদের বাগানে। মাঝে মাঝে তাদেরও ঝাঁকে ঝাঁকে দেখা যায়। এই দেখুন কিভাবে দৌড়ে বেড়াচ্ছে। আবার মাঝে মাঝে নেটের বাইরে দিয়ে গলা উঁচু করেও দেখে যে মাছ কোথা দিয়ে গেল না গেল। ওই দেখুন গলা বাড়াচ্ছে, দেখেছেন? এটা একটা কি পাখি, টিয়া পাখির মতন অরেঞ্জ কালারের ঠোঁট, ওই শুকনো সামনের গাছের ডালটাতে বসেছে। বলছিলাম না শালিকের মতন দেখতে এই পাখিটা, সারাক্ষণ কেউ না কেউ আমার বাগানে থাকে। আজকে দেখুন এই পাশের বাঁশটাতে বসে আছে অনেকক্ষণ ধরে। এটা কিন্তু বিকেলে তোলা, বিকেলে একবার ছাদে আসি সেই সময় দেখছি ইনি এখানে বসে আছেন।
এরা হচ্ছে ঘুঘু, পায়রার মতনই খানিকটা দেখতে হয়, কিন্তু এই রকম ভুরো ভুরো কালারের। তো এই ঘুঘু পাখিগুলোও কিন্তু আমার ছাদ বাগানের এই যে রডে এই যে বসে আছে, জলের পাইপে রডে অনেকক্ষণ ধরেই বসে আছে আজকে। আর ওদের ডাকটা দেখুন কীরকম, আবার মাঝে মাঝেই ডানা পরিষ্কার করছে। তো পাখিদের একটা দেখি সবসময় ওই নিজেদের ঠোঁট দিয়েই এপাশ ওপাশ থেকে ঘুরে ডানাগুলোকে ভালো করে পরিষ্কার করে নেয়, কোনো পোকামাকড় থাকলে তখন সেগুলো বেরিয়ে আসে। তো ঘুঘু পাখিরও কিন্তু আনাগোনা রয়েছে আমার ছাদ বাগানের আশেপাশে। হাওয়াতে ওদের ডানাগুলো একদম উড়ে উড়ে যাচ্ছে। এই যে পাশের আর একটা পাইপে ওর পেয়ারটা বসে আছে, সে আবার খুব একটা নড়াচড়া করছে না, চুপচাপই বসে রয়েছে। আর মুখ দিয়ে একটা ঘু ঘু করে সমানে আওয়াজ করে যাচ্ছে। নারকেল গাছের পাতাটার উপরে একটা চিল এসে বসলো। চিলকে আমরা সাধারণত আকাশে উড়তেই দেখি, কিন্তু আমার বাগানের আশেপাশে কিন্তু চিলেরও আনাগোনা আছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই যে এত বড় পাখিটা আমি ক্যাপচার করেছি, এই কিন্তু একটা চিল। তবে চিলদের কাকেরা একদম তিষ্ঠতে দেয় না, একটু বাদেই এসে ঠুকরে ঠুকরে ওখান থেকে সরিয়ে দেবে। দেখি কতক্ষণ বসে থাকে। ওই দেখুন কাকটা ঠিক চলে এসছে ওকে তাড়ানোর জন্য। বেশিক্ষণ ওকে আর এখানে বসতে দেবে না। এখন আবার এই পুকুর পাড়ের শুকনো ডালটাতে আরও দু তিন রকম পাখি বসে আছে। তার মধ্যে এই নিচের পাখিটার ঠোঁটে একটা পোকা। এটা কিন্তু ওই শালিকের মতনই দেখতে, কিন্তু একদম সেই কাদা কাদা গায়ের রঙটা, কি কাদা শালিক না কি বলে, আমার এটার ঠিক নাম মনে নেই। সে বসে আছে, আর ঠিক তার ওপরের ডালে বসে আছে একটা মৌটুসি পাখি। ওই মৌটুসিটা অনেক ছোট্ট, আর ঝাঁকে ঝাঁকে কিন্তু গাছের ভেতরে ভেতরে ঘুরে বেড়ায়। এই পর্যন্ত প্রায় 10-12 রকমের পাখির সঙ্গে পরিচয় আপনাদের করিয়ে দিয়েছি। এছাড়াও আমার ছাদ বাগানে আরও দেখা যায় দ্বারকাক, হলুদ পাখি, বুলবুলি, চড়াই, টিয়া, এই রকম নাম না জানা আরও অনেক পাখি আছে, কানাকুয়ো। আবার যখন পিছনের পেয়ারা গাছটাতে পেয়ারা ধরে তখন যে ঝাঁক ঝাঁক কত টিয়া পাখি আসে তার ঠিক ঠিকানা নাই। একবার আমি একটা ময়নাও দেখেছিলাম। এমনই যে আর কত পাখির আনাগোনা আমার ছাদ বাগান এবং তার আশেপাশে তার লেখাজোখা নেই। দেখাতে গেলে 24 ঘন্টার ভিডিও কম পড়ে যাবে। তো যাই হোক, আপাতত আজকের এপিসোডটা পাখিদের সঙ্গে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে।